একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার যে কর্মশালা দিয়েছে, সেই একত্রিশ দফার মাধ্যমে আমরা সেই ধ্বংসস্তূপ রাষ্ট্রযন্ত্রকে নতুনভাবে সুন্দরভাবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের কাজ হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে যাওয়া, এদেশের সাধারণ মানুষের পাশে থাকা এবং পাশে থেকে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটি সুন্দর সমাজ এবং একটি সুন্দর বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এবং আমি এখন আপনাদের মাঝে আমাদের রাষ্ট্র মেরামতের যে কর্ম পরিকল্পনা রয়েছে, সেই কর্ম পরিকল্পনা কর্মশালা আমরা এখন আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা সকলেই ধৈর্য ধরে বসে থাকবেন। আমি আমার ডান পাশে দেখছি যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব রয়েছেন, আমাদের নেতৃবৃন্দরা, আপনারা সুশৃঙ্খলভাবে বসে থাকবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা করি। কেউ যদি কোনো বিশৃঙ্খলা করেন, তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। কেউ দয়া করে কোনো বিশৃঙ্খলা করবেন না, কারণ বিশৃঙ্খলকারী দল হচ্ছে আওয়ামী লীগ। বিএনপিতে কোনো বিশৃঙ্খলা নাই। বিএনপি এদেশের মানুষের দল, এদেশের জনগণের দল, এদেশের জনগণকে সাথে নিয়ে বিএনপি কাজ করতে চায়। সেহেতু কোনো বিশৃঙ্খলাকে আমরা এবং বিএনপি প্রশ্রয় দিবে না। দয়া করে আপনারা সুন্দরভাবে বসে থাকেন। আমি এই পর্যায়ে আমাদের আজকের যে কর্মশালা একত্রিশ দফা সেটি পাঠ করব। আমি আপনাদের কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছি, যেহেতু আমার একটু ব্যাক পেন রয়েছে, এই জন্য আমি একটু বসে আপনাদের সামনে এই কর্মশালা একত্রিশ দফা উপস্থাপন করব। এবং উপস্থাপনের পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আজকে এই কর্মশালার একজন বিশেষজ্ঞ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, তিনি আপনাদের প্রশ্নের উত্তর দিবেন। আমিও চেষ্টা করব দেওয়ার জন্য এবং তিনিও বক্তব্য রাখবেন এই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা নিয়ে। তাহলে আমরা শুরু করতে পারি বন্ধুগণ? নেতৃবৃন্দ, শুরু করব। এবং আগামীকালকে কিন্তু আরেকটি কর্মসূচি আছে, যদিও সেখানে লিমিটেড, তারপর আমি বলে দিই, আমি গতকালকেও বলেছি, আবার বলি যে আগামীকালকে বিকাল তিনটায় হোটেল লেকশোর দুই গুলশান দুই নম্বরে আমাদের জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট হবে। আমাদের ঢাকা মহানগর উত্তরের ছাব্বিশটি থানা নিয়ে সেখানে আমরা লোগো উন্মোচন, ট্রফি উন্মোচন এবং জার্সি উন্মোচন করব। এবং আগামী দশ তারিখ থেকে আমাদের এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট শুরু হবে এবং এটি আমাদের ঢাকা মহানগর উত্তরের দুটি কিংবা তিনটি ভেন্যুতে আমরা সপ্তাহে দুদিন করে খেলা চালু করবো ইনশাল্লাহ। এবং আগামীকালকে এই লটারির পরে আমরা ফিকচারটি আমাদের সকলের কাছে পৌঁছে দিব এবং আমাদের ঢাকা মহানগর উত্তরে যারা টিম লিডার রয়েছেন আটটি জনের এবং সদস্য যারা রয়েছেন এবং আমার ছাব্বিশটি থানার যারা নেতৃবৃন্দ রয়েছেন, ছাব্বিশটি থানা থেকে প্রত্যেকটি থানা থেকে পাঁচজন করে আপনারা উপস্থিত হবেন। আমরা আপনাদের সাংগঠনিক টিমের লিডারদের কাছে, টিম প্রধানদের কাছে কার্ড দিয়ে দিব, তারা আজকের ভিতরে আপনাদের কাছে এটি পৌঁছে দিবে এবং আমাদের ঢাকা মহানগর উত্তরে সকল নেতৃবৃন্দ উপস্থিত হবেন এবং আমাদের প্রত্যেকটি অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি আপনারা আগামীকালকে হোটেল লেকশোরে উপস্থিত হয়ে আমাদের যে বিকাল তিনটায় অনুষ্ঠিত হবে, সেই তিনটে আমাদের কর্মসূচিতে প্রধান অতিথি উপস্থিত থাকবেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, তিনি প্রধান অতিথি উপস্থিত থাকবেন। আমি থাকবো সহ আমাদের সকলের উপস্থিতি থাকবে এবং আমাদের ডক্টর মাহদি আমিনও সেদিন আগামীকালকে উপস্থিত থাকবেন এবং আমরা আশা করছি সকলের উপস্থিতিতে আমরা ইনশাল্লাহ আমাদের যে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট সেটি সুন্দরভাবে আমরা শুরু করতে পারবো। তাহলে আমরা কর্মশালার কার্যক্রম শুরু করি, শুরু করবো তো ইনশাল্লাহ? Thank you. আমি একটু বসে বলছি।
মাঝের জায়গাটা, এই যে সাহেব আনসারি মাঝের জায়গা।